আলহামদুলিল্লাহ, আজকে ঈদের দ্বিতীয় দিন, বাংলাদেশ সময় এখন সকাল ছয়টা বিশ মিনিট, আর মুষলধারে বৃষ্টি হচ্ছে। আহ, এখন মূলত লাইভে, এই বৃষ্টির মধ্যে লাইভে আসার প্রধান কারণ হচ্ছে যারা বিদেশে থাকেন, যারা এই বৃষ্টি উপভোগ করতে চান, যারা গ্রামে নেই, যারা শহরে আছেন, তাদের জন্য মূলত এখন লাইভে আসা। এই মুহূর্তে আহ হঠাৎ করে ঝুম করে বৃষ্টি পড়া শুরু হলো, আর আমার মনে হলো যে আমাদের আহ সুপ্রিয় দর্শক বা আমাদের শুভাকাঙ্ক্ষী যারা আছেন, যারা শহরে বসবাস করছেন, তারা হয়তো এই বৃষ্টির শব্দটা আহ অনেকে পেয়েছেন কিন্তু এখন পাচ্ছেন না, আবার অনেকে কখনো এই বৃষ্টির শব্দটা পাননি। এই বৃষ্টির শব্দের মধ্যে এক ধরনের নেশা কাজ করে, এক ধরনের মায়া কাজ করে, এক ধরনের অনুভূতি কাজ করে এই বৃষ্টির মধ্যে। এখন বাংলাদেশ সময় সকাল ছয়টা বিশ মিনিট, আর এই সকাল ছয়টা বিশ মিনিটের মধ্যে মুষলধারে বৃষ্টি হচ্ছে। ভোরের আলো একটু ফুটে উঠেছে, আর আল্লাহর রহমতে এই বৃষ্টি পড়ছে এবং বৃষ্টির শব্দে এক অন্যরকম অনুভূতি কাজ করছে। তাই আমি এই মুহূর্তে লাইভে আসলাম আপনাদেরকে এই বৃষ্টির শব্দটা শোনাতে। একটু আগেও আরো জোরে বৃষ্টি পড়ছিল, এখন কিছুটা কম। তারপরও যে বৃষ্টির শব্দটা আমরা পাচ্ছি সেটাই আসলে অনেক ভালো লাগার, অনেক ভালো লাগার একটা বিষয়। তো যারা বৃষ্টি মিস করছিলেন, যারা বৃষ্টির শব্দ মিস বেশি মিস করেন, যারা অনেক দিন অনেক বছর যাবৎ বিদেশে অবস্থান করছেন, যারা বৃষ্টির শব্দ শুনতে পাচ্ছেন না, তাদের জন্য মূলত এখন লাইভে আসা। আপনাদের জন্য এই বৃষ্টির শব্দ শোনানোর জন্যই মূলত এখন লাইভে এসেছি। যারা বৃষ্টির শব্দ শুনতে ভালোবাসেন, যারা বৃষ্টি পছন্দ করেন, বৃষ্টি আসলে যাদের মন ভালো হয়, বৃষ্টি দেখলেই যাদের ভালো লাগা কাজ করে, তাদের জন্যই মূলত আমাদের লাইভে আসা। আপনারা জানেন বাংলাদেশে এখন এই সিজনটা হচ্ছে শীত শেষ হলো মাত্র।
এই শীতের শেষের বৃষ্টিটা আসলেই একটি অন্যরকম অনুভূতি তৈরি করে। আমি বারবার বলছি, যারা বিদেশে আছেন, যারা বাংলাদেশের এই বৃষ্টি, বাংলাদেশের এই বৃষ্টির শব্দ, এই শীতল বাতাস মিস করছেন, তাদের জন্য হয়তো আপনারা এই দেশের এই বৃষ্টিটা, এই মাটির গন্ধ মিশ্রিত বাতাসের সাথে যে বৃষ্টি, যে ঝনঝন বৃষ্টির শব্দ, সেই শব্দ মিস করছেন। যারা হয়তো এটি গায়ে মাখতে পারছেন না, তারা দেখে একটু অনুভব করবেন, দেখে মনে করবেন আপনাদের সেই ছোটবেলার স্মৃতি, সেই আগের স্মৃতি, দেশের স্মৃতি, গ্রামের স্মৃতি। অনেকে পরিবার পরিজন নিয়ে বিদেশে আছেন, কিন্তু দেশে পড়ে আছেন মা বাবা, আত্মীয় স্বজন। এমনও হতো যে আগে বৃষ্টির দিনে আমরা সবাই একসাথে উল্লাসে ভিজতাম, সেই ভিজা এখন হচ্ছে না, সেই সেই আগের মতো করে ভিজতে পারি না। তো আমার আমার প্রায় এরকম মনে হয় যে বৃষ্টি আসলে ভিজবো, কিন্তু এখন হয়তো আর আগের মতো বৃষ্টিতে ভিজা হয় না, ভিজতে পারি না বিভিন্ন কারণে। তো আমি অনেক বৃষ্টিকে মিস করি। তো আপনারা যারা বৃষ্টিকে মিস করেন, বৃষ্টির শব্দ মিস করেন, গ্রামের পরিবেশ মিস করেন, এই দেশের সকাল মিস করেন, তাদের জন্যই মূলত এই ভিডিওটি। আপনারা সবাই বৃষ্টি দেখবেন এবং বৃষ্টির শব্দ শুনবেন। তাই আমি একটু চুপ থাকবো, আপনারা বৃষ্টির শব্দ শুনবেন। দর্শক, গ্রামের এই কাদামাটির গন্ধ, বৃষ্টির শব্দ, শীতল বাতাস, ভোরের আলো, সবই একটি মায়ার বিষয়। অনেকে এগুলা দেখে অনেক মিস করেন, মায়া লাগে, ভালো লাগা কাজ করে, ভালোবাসা কাজ করে। তাই আপনাদের সামনে আমরা এই লাইভে নিয়ে আসলাম, আপনাদেরকে দেখানোর জন্য আমরা চেষ্টা করছি।
এতদিন বৃষ্টি ছিল না, তাই গাছের পাতা সাদা হয়ে গিয়েছে, একটু নুয়ে পড়েছে। বৃষ্টি আসার সাথে সাথে গাছেরও যৌবন ফিরে এসেছে, গাছেরও রং পরিবর্তন হয়েছে, সবুজে সবুজ আকার ধারণ করেছে গাছের পাতা, আবার পুরনো রূপ ফিরে পেয়েছে গাছের পাতা। প্রকৃতি এই বৃষ্টির মধ্যে, এই বৃষ্টির বাতাসে একটা এক ধরনের ভালো লাগা কাজ করছে। এর মধ্যে যদি এটা এখন ভোরের সময়, ভোর বাংলাদেশ সময় ছয়টা পঁচিশ মিনিট, বাংলাদেশ সময় ছয়টা পঁচিশ মিনিটে বৃষ্টি হচ্ছে। বৃষ্টি গতকাল রাত থেকেই শুরু হয়েছিল, কিন্তু অল্প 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 করে পড়ছিল। আর এই সকালের সময়টাতে বৃষ্টিটা একটু বেশি জুড়ে পড়ছিল। তাই আপনাদেরকে বৃষ্টি দেখানোর জন্য, যারা বিদেশে থাকেন, যারা বিশ্বের বিভিন্ন প্রান্তে থাকেন, বাংলাদেশকে অনেক বেশি মনে পড়ে, বাংলাদেশের বৃষ্টি, বাংলাদেশের সকাল, সকালের আলো, শীতল বাতাস যাদের মনে পড়ে, তাদেরকে মূলত এই বৃষ্টি দেখানোর জন্যই হাজির হয়েছি। আপনারা এই বৃষ্টি দেখে, এই গ্রামীণ পরিবেশ দেখে এবং এই বৃষ্টির শব্দ শুনে যাদের ভালো লাগছে, তারা অবশ্যই এই ভিডিওটি শেয়ার করবেন এবং আপনাদের মতো যারা এই বৃষ্টিকে মিস করেন তাদেরকেও দেখার সুযোগ করে দিবেন। দর্শক, কথা বলছি ইউকে বাংলা লাইভ এবং ইউবিএল টিভির পর্দায়, ইউকে বাংলা লাইভ এবং ইউবিএল টিভির ফেসবুক থেকে এবং ইউবিএল টিভির ইউটিউব থেকে। আপনারা যারা আমাদের কন্টেন্টগুলো রেগুলার দেখেন, আপনারা যারা আমাদের কন্টেন্টগুলো সবসময় ফলো করেন, তারা আমাদের কন্টেন্টগুলো বেশি করে শেয়ার করবেন। আমরা সবসময় বাংলাদেশে এবং বহির্বিশ্বে ঘটে যাওয়া সকল তথ্য এবং সকল সংবাদ আপনাদেরকে দ্রুত সময়ে দেওয়ার চেষ্টা করি। তারই ধারাবাহিকতা এখন আমরা লাইভে এসেছি আপনাদের জন্য শুধুমাত্র এই বৃষ্টির শব্দ এবং বৃষ্টির শীতল বাতাস এবং বাংলাদেশে ভোরের যে আলোটা, সেই আলোটা দেখানোর জন্যই। যারা বাংলাদেশকে মিস করছেন, যারা বাংলাদেশকে উপলব্ধি করেন, বাংলাদেশকে ভালোবাসেন, তারা অবশ্যই আমাদের ভিডিওটি শেয়ার করবেন এবং গ্রামীণ পরিবেশ, গ্রামের আবহ যাদের পছন্দ, তারা অবশ্যই আমাদের ভিডিওটি দেখবেন এবং আমাদের ভিডিওটি শেয়ার করে ছড়িয়ে দিবেন। একটু কমেন্ট করে জানাবেন কারা কারা বাংলাদেশকে এই বৃষ্টি দেখার পরে মিস করছেন, আমাদের ভিডিওটি দেখার পরে যারা কারা কারা বাংলাদেশকে মিস করছেন, দেশের মা, মাটি, বাবা, সন্তান, সন্তানাদি, ভাই, বোন, আত্মীয় স্বজন কারা কারা মিস করছেন তারা একটু কমেন্টে জানিয়ে দিবেন। আমরা চেষ্টা করব আপনাদেরকে সেই কমেন্টের রিপ্লাই দেওয়ার জন্য।
দর্শক, বাংলাদেশে এখন সময় সকাল ছয়টা সাতাইশ মিনিট, আর আমরা এই ছয়টা সাতাইশ মিনিটে লাইভে এসেছি শুধুমাত্র আপনাদেরকে বৃষ্টি দেখানোর জন্য। যারা বিদেশে অবস্থান করছেন বা দেশেই, গ্রামে নয় শহরে অবস্থান করছেন, তাদেরকে এই গ্রামীণ পরিবেশে ভোরের শীতল বাতাসে, ভোরের শান্ত আলোতে, স্নিগ্ধ আলো আলোতে বৃষ্টির শব্দ শোনানোর জন্যই আমরা লাইভে এসেছি। যাদের বৃষ্টির শব্দ পছন্দ, যারা বৃষ্টি ভালোবাসেন, যারা গ্রাম ভালোবাসেন, যারা গ্রামের আবহ ভালোবাসেন, যারা ভালোবাসেন বৃষ্টির শব্দ, শান্ত বাতাস, শীতল বাতাস, তাদের জন্যই মূলত আমাদের এই প্রয়াস। আপনারা যারা আমাদের ভিডিওটি দেখছেন তারা অবশ্যই শেয়ার করবেন এবং কে কোন জায়গা থেকে দেখছেন কমেন্টে জানিয়ে দিবেন। একটু আগেও বৃষ্টি অনেক জোরে পড়ছিল, এখন একটু ধীরে ধীরে পড়ছে। বৃষ্টিও বুঝতে পেরেছে যে আমাদের দর্শক তাদের গ্রামকে মিস করছেন, গ্রামের আবহ মিস করছেন, কাদামাটির গন্ধ মিস করছেন, তাই বৃষ্টি জুড়ে পড়া বন্ধ হয়েছে। এখন একটু ধীরে ধীরে বৃষ্টি পড়ছে। আপনারা যারা কমেন্ট করবেন, কমেন্ট করলে হয়তোবা বৃষ্টি আরো জুড়ে পড়বে এবং আপনারা আপনাদের গ্রামকে আরো বেশি মনে করতে পারবেন, আপনাদের দেশকে, আপনাদের মাতৃভূমিকে, আপনাদের জননী, জন্মদাতা পিতা, সবাইকেই, আত্মীয় স্বজন সবাইকেই মনে করবেন। আহ এই বাংলাদেশে যারা বিদেশ, বাংলাদেশ থেকে যারা বিদেশে গিয়েছেন, তারা তাদের অনেকেই এই বাংলার মাটিতে শায়িত আছেন, অনেকেই গত হয়েছেন। তাদেরকেও যারা মিস করছেন, তাদের তাদেরকে স্মরণ করিয়ে দেওয়ার জন্যই এই দেশের মায়া, দেশের মাটি, দেশের প্রকৃতি, দেশের পরিবেশ এবং শীতল শান্ত বাতাস, বৃষ্টি, সবকিছুই আবার নতুন করে পরিচয় করিয়ে দেওয়ার জন্য, মনে করিয়ে দেওয়ার জন্য, দুঃখিত পরিচয় নয়, নতুন করে মনে করিয়ে দেওয়ার জন্য এই লাইভে আসা। আপনাদের, আপনারা যারা আমাদের লাইভটি দেখছেন, যাদের ভালো লাগছে তারা অবশ্যই শেয়ার করবেন। সুপ্রিয় দর্শক, বৃষ্টি থেমে গেছে এই মুহূর্তে, অনেকটা থেমে গেছে, হয়তো পরে আবার আসবে। তাই আমরা লাইভ থেকে বিদায় নিচ্ছি। ইউকে বাংলা লাইভ এবং UBL TV সবসময় আপনাদের পাশে থাকে, আপনাদের সাথে থাকে, আপনাদেরকে সবসময় আহ সঠিক তথ্য এবং সবার আগে জানানোর চেষ্টা করে। সবসময় ইউকে বাংলা লাইভের সাথে থাকবেন। আল্লাহ হাফিজ।